সারাদিন আমি কি করি, সারাদিন তুমি কি করো, এই কথার উত্তরে আমি তাকে বলেছিলাম, সকালবেলা ভোরে ফজরের নামাজের শেষে নাস্তার টেবিলে যে আয়োজন করা থাকে সেটা কে করে দেয়? নাস্তার আয়োজন শেষে যখন তোমাকে ঘুম থেকে অ্যালার্ম হিসেবে আমি বাজিয়ে ওঠাই, সেটা কে করে? সারাদিন সংসারের খুঁটিনাটি কাজ, রান্নাবান্না, ঘর গোছানো, সন্তানদের স্কুলে পাঠানো, টিফিন দেওয়া, বিকালের নাস্তা থেকে দৌড় শুরু করে রাত পর্যন্ত, মানে ভোর 5টা থেকে রাত 12টা পর্যন্ত যে অক্লান্ত পরিশ্রম আমি করি, তার হিসাব তুমি চাইলে আমি শেষ করতে পারবো না। কারণ একটা তরকারি রান্না করতে গেলে যেইটা সময় লাগে, 5টা তরকারি রান্না করার সময় একই সময় লাগে, কিন্তু যে আয়োজনটা করতে হয় সে আয়োজন করতে গেলে আমাকে অনেক খাটনি খাটতে হয়। অথচ রান্না শেষ করে যখন টেবিলে সাজিয়ে তুলি, তখন তোমাদের খেতে লাগে হয়তো 15 থেকে 10 মিনিট, কিন্তু এই 10-15 মিনিটের খাবার আয়োজন করতে আমাকে সারাদিন সময় ব্যয় করতে হয়। অথচ তারপরেও তোমরা বলো সারাদিন মেয়েরা করে কি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাড়ি গিয়েছিলাম, সারাদিন জার্নি করেছি, রাতের বেলা রান্না করতে খুব ভালো লাগছিল না, তাই খুব সহজেই আজকে ডিমের একটা নতুন কারি করব। নতুন না, এটা অবশ্য পুরনো রান্না, কিন্তু আমি নতুন করে করছি। এখন বাজারে প্রচুর নতুন আলু উঠে গেছে, যদিও একটু দাম বেশি, তাতে কি, খেতে তো ভীষণ মজা। 3টা আলু, সামান্য 3টা আলুকে সিদ্ধ করে সেটার সঙ্গে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া একসঙ্গে মিক্সড করে নিলাম। আর লাল লাল করে ডিমটাকে আলাদা কড়াইতে ভেজে সেই ভাজা তেলের মধ্যে তেজপাতা, এলাচ, দারুচিনি, পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে তারপর সেই পেঁয়াজটাকে হালকা হালকা ভাজা ভাজা করে এর মধ্যে অল্প একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিতে হবে। আমি অবশ্য আদা বাটা, রসুন বাটার মধ্যে জিরেটাও বেটে নিয়েছিলাম, কারণ আমি আজকে নেহারি রান্না করব। ওই রেসিপিটা আপনাদের জন্য তুলে রেখেছি, সেটা কমপ্লিট হলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমার এই মশলাগুলো এত কেন কালারফুল, এগুলো আমি নতুন ভাঙিয়েছি, তাই এগুলো এত সুন্দর কালার। আর আমার তরকারির রং কিন্তু মাশাল্লাহ আমার মতো চকচক করে। এটা অবশ্য আমার কথা না, এটা আমার বরের কথা। আমার বর বলে আমার তরকারি নাকি আমার মতো হেসে হেসে থাকে। আচ্ছা বলেন তো, জীবনটা একদম অল্প সময়ের জন্য, আমি যদি হেসে খেলে না কাটাই তাহলে আমার জীবনের কোনো মূল্য হবে? আমি কেন, পৃথিবীর সবারই উচিত সব সময় হাসি মুখে সব কিছুকে একদম নির্দ্বিধায় নিজের মধ্যে ধারণ করা, যেন বাইরে কি হয়েছে না হয়েছে সেটা কেউ বুঝতে না পারুক, মানে বাইরের কেউ যেন এটা বুঝতে না পারে। নিজের ঘরের কথা কাউকে বলতে হয় না। যাই হোক, আজকে একটু গল্প করি। প্রতিদিনই আমি গল্প করি। আমার গল্পগুলো শুনতে আমার ভাইয়া, আমার আপুদের নাকি ভালো লাগে, তাই আমি আমার গল্পটা করি। আর এই যে আমার টকটকে লাল লাল ডিম, এই লাল লাল ডিমের রেসিপিটা কিন্তু আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে হালকা গরম তেল দিয়ে, একটু তেলটা গরম করে হালকা সেখানে একটু হলুদ দিয়ে ডিমটাকে ভাজলে এরকম লাল লাল ডিম হয়। আর এই যে ধোয়া ওঠা ডিম, সারাদিন জার্নি করার কারণে আজকে রান্না করতে আমার খুবই কষ্ট লাগছিল, তাই এই লাল লাল ডিমের ঝোল আর সাদা ভাত, ধোয়া ওঠা খাবার শীতের দিনে কিন্তু বেশ মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই লাল লাল ডিমটা আমি যেভাবে রান্না করেছি, ভেজেছি, সেইভাবে ভাজলে এরকম টকটকে লাল রং হয়ে যায়। আসলে রান্না কিন্তু শেখার বিষয় না, মনের বিষয়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।